সম্মানিত শিক্ষক কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম। 12 তারিখ থেকে প্রেস ক্লাবে বেসরকারি শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলছে এবং লাগাতার চলবে দাবি আদায় না হওয়া পর্যন্ত। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার বলেছেন, আপনারা আন্দোলন করেন, কিন্তু আমার দেওয়ার মতো কোনো সক্ষমতা নেই। আন্দোলনের ফল হাতে নিয়ে কোনোদিন আন্দোলন কেউ করেছে? আন্দোলন হচ্ছে মুভমেন্ট বা বিপ্লব বা অভ্যুত্থান বা জাগরণ, যাই বলেন না কেন, এর মাধ্যমে সরকারকে দাবি আদায়ে, দাবি পূরণ করতে বাধ্য করা হয়। লক্ষ্য করে দেখুন, ঢাকা শহরে প্রায় 1 লক্ষ টিচার আছেন, কম হলেও 10,000 প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক আছেন। আমরা জানি যে সরকারি বেসরকারি বৈষম্য, কিন্তু শহর কেন্দ্রিক এবং গ্রাম ভিত্তিক যে একটা বৈষম্য রয়েছে সেটা কেউ বলে না। শহরের প্রতিষ্ঠান প্রধানগণ শিক্ষা প্রতিষ্ঠানকে তার নিজের বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছে, শিক্ষাকে পণ্য বানিয়ে বাণিজ্য করছে। কেউ কোচিং বাণিজ্য করছে ইনডাইরেক্টলি, কেউ কোচিং বাণিজ্য থেকে কমিশন খায়, নোট গাইডের ব্যবসা করে। এমন কোনো অনিয়ম নেই যেটা তারা করে না। ঢাকা শহরের যদি 5,000 শিক্ষকও আজকে প্রেস ক্লাবে থাকতো, তাহলে আমার মনে হয় দাবি পূরণ হতো। ঢাকা শহরে টিচাররা কোচিং বাস এবং অন্যদেরকে, অন্যান্য সহকারী শিক্ষকদেরকে প্রধান শিক্ষকগণ যেতে দেন না, তারা ভয়ে যান না। তাহলে ডেভিল হান্ট অপারেশন তো শিক্ষা প্রতিষ্ঠানেই চালানো উচিত, কারণ এখনও স্বৈরাচারের দোসর প্রতিষ্ঠান প্রধানগণ শিক্ষা প্রতিষ্ঠানে স্বৈরাচারী আচরণ করছে। শিক্ষা প্রতিষ্ঠান কি স্বৈরাচারের দোসর মুক্ত হয়েছে? 15 বছরের জঞ্জাল মুক্ত হয়েছে মনে করেন? এদের যদি দুর্নীতি করার সুযোগ না থাকতো, তাহলে আজকে এই জাতীয়করণ আন্দোলনে আসতো। আমি 2017 সাল থেকে জাতীয়করণ আন্দোলন করে আসছি।
প্রধান শিক্ষকগণের উপস্থিতি তো নেই, সহকারী শিক্ষকদেরকেও তারা পর্যায়ক্রমে দু একজন করে পাঠান না। শিক্ষা প্রতিষ্ঠানে ডেভিল হান্ট অপারেশন অতি প্রয়োজন হয়ে পড়েছে। ডেভিল হান্ট অপারেশন বলতে সাধারণত একটি বিশেষ পুলিশ বা নিরাপত্তা বাহিনী পরিচালিত অভিযানের কথা বোঝানো হয়, যা কোনো নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করার জন্য চলে। তবে এটি একটি খুব সাধারণ নাম এবং বিভিন্ন দেশের ইতিহাসে বিভিন্ন সময়ে এই ধরনের অভিযান বা অপারেশন পরিচালিত হয়েছে। মাদক, দাঙ্গা বা সহিংসতা রোধ করার জন্য, অনৈতিক কার্যকলাপ বা অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য। তাহলে দুর্নীতিবাজ প্রধান শিক্ষকগণ অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত নয়, তারা স্বৈরাচারের দোসর, তাদের প্রতি ডেভিল হান্ট অপারেশন প্রয়োজন নয়। তারা প্রতারণা বা চুরির ঘটনা পর্যন্ত ঘটাচ্ছে। প্রতারণা বা চুরির ঘটনার তদন্তের জন্য ডেভিল হান্ট অপারেশন প্রয়োজন। শিক্ষা প্রতিষ্ঠানের অধিকাংশ প্রধান স্বৈরাচারী সরকারের দোসর এবং তারা দুর্নীতিবাজ। শিক্ষাকে পণ্য বানিয়ে বাণিজ্য করছে। নিষিদ্ধ কোচিং বাণিজ্য এবং নোট গাইড কোম্পানি থেকে কমিশন খেয়ে, নিষিদ্ধ কোচিং বাণিজ্য থেকে কমিশন খেয়ে দুর্নীতি করছে। অবৈধভাবে চেয়ারে বসেছে এবং নিয়োগ বাণিজ্য করে। এমন কোনো অনিয়ম নাই যা তারা করে না। শিক্ষা প্রতিষ্ঠানকে নিজের মনে করে সহকারী শিক্ষকদের উপর অনাচার করে, অত্যাচার করে, হয়রানি করে, মানসিক নিপীড়ন চালায়। শিক্ষার প্রতিষ্ঠানকে সহকারী শিক্ষকদের জন্য একটি হোয়াইট রুম টর্চার সেল বানিয়েছে এই দুর্নীতিবাজ প্রধান শিক্ষকগণ। এটি একটি গুরুতর অভিযোগ, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা দুর্নীতি এবং অবৈধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন বলে টিআইবি রিপোর্টে, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের রিপোর্টে বারবার আসতেছে। ঘুষ দিয়ে, দলীয় প্রভাবে, বিভিন্নভাবে অসৎ উপায়ে তারা নিয়োগপ্রাপ্ত হচ্ছে। তাদের যোগ্যতা, মেধা, দক্ষতা কিছুই যাচাই করা হচ্ছে না, তারা অবৈধভাবে নিয়োগ পাচ্ছে। কথাগুলি বেশ চিন্তার বিষয়, তাই না? এবং শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের অধিকার এবং শিক্ষার মান নিয়ে গভীর প্রশ্ন তোলা হচ্ছে।
শিক্ষার মান দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। অভিযোগের মূল বিষয় শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি মানে স্বৈরাচারের দোসর। শিক্ষা প্রতিষ্ঠানের বেশিরভাগ প্রধানকে স্বৈরাচারের দোসর হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার ফলে শিক্ষার স্বাধীনতা এবং ন্যায্যতা ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিক্ষকদের ওপর ক্ষমতার অপব্যবহার হচ্ছে এবং শিক্ষকরা তাদের আসল কাজ শিক্ষা প্রদানে মনোনিবেশ না করে নানা ধরনের অবৈধ কাজে জড়িত হচ্ছেন। তার মধ্যে কোচিং ব্যবসা অন্যতম। দুর্নীতি ও বাণিজ্যিকীকরণ, এখানে বলা হচ্ছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান শিক্ষাকে পণ্য হিসেবে ব্যবহার করছেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে বাণিজ্যিকীকরণ ঘটাচ্ছেন। জুতা স্যান্ডেল পর্যন্ত বিক্রি করেন, খাতা, ডায়েরি, ব্যাস, পোশাক, ড্রেস তো আছেই। গার্জিয়ানদেরকে দুর্নীতিবাজ প্রধান শিক্ষকগণ বলেন, স্কুল থেকে সবই কিনতে পারবেন, কিন্তু শিক্ষা কিনতে হবে কোচিং সেন্টার থেকে। এটি একটি গভীর অভিযোগ, কারণ শিক্ষাকে পণ্য হিসেবে ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীদের প্রকৃত শিক্ষার সুযোগ খর্ব করছে। নিষিদ্ধ কোচিং বাণিজ্য ও নোট গাইড কমিশন। শিক্ষা প্রতিষ্ঠানে নিষিদ্ধ কোচিং বাণিজ্য এবং নোট গাইড কোম্পানি থেকে কমিশন খাওয়ার অভিযোগ একে অন্যের সাথে যুক্ত, যা শিক্ষার মান ও নৈতিকতার প্রতি বড় চ্যালেঞ্জ। এর মাধ্যমে শিক্ষার স্বাভাবিক ধারাকে প্রভাবিত করা হচ্ছে এবং কোমলমতি শিক্ষার্থীরা ভুল পথে পরিচালিত হচ্ছে। অবৈধ নিয়োগ বাণিজ্য। শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য এবং অবৈধভাবে নিয়োগ দেওয়া হচ্ছে, যেখানে যোগ্যতা বা মেধার কোনো মূল্যায়ন নেই। এটি শিক্ষা প্রতিষ্ঠানের স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করছে। সহকারী শিক্ষকদের উপর অত্যাচার। উল্লেখ করা হয়েছে, সহকারী শিক্ষকদের জন্য একটি হোয়াইট রুম টর্চার সেল বানানো হয়েছে। পুরাটা শিক্ষা প্রতিষ্ঠান একটা হোয়াইট রুম টর্চার সেল, যেখানে তাদের শারীরিক বা মানসিক অত্যাচার করা হয়। এটি পুরোপুরি অমানবিক এবং অনৈতিক। শিক্ষা প্রতিষ্ঠানে সহকর্মীদের মধ্যে সম্মান এবং সহযোগিতা থাকা উচিত, কিন্তু এই ধরনের পরিবেশ শিক্ষার গুণগত মানের জন্য ক্ষতিকর। প্রতিষ্ঠান প্রধান কোচিং বাস শিক্ষকদের নিয়ে গ্রুপিং করে। এর সমাধান কি? সমাধানের জন্য কয়েকটি সুপারিশ। শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে হবে। শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সংস্কার করতে হবে। বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে কোনো তদারকি, কোনো মনিটরিং কিছুই নাই। যারা শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি বা অবৈধ কর্মকাণ্ডে যুক্ত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য নৈতিক প্রশিক্ষণ, শিক্ষকদের জন্য নৈতিক প্রশিক্ষণ এবং পেশাগত উন্নয়ন চালু করা উচিত। যে প্রশিক্ষণ চলে সেটা প্রজেক্ট প্রজেক্ট খেলা, অর্থাৎ বাণিজ্য। শিক্ষক প্রশিক্ষণ নিয়ে তার ছিটে ফোটাও প্রতিষ্ঠানে প্রয়োগ করে না, তার খেয়াল খুশি মতো তার মন গড়ার নিয়মে চলে, যাতে শিক্ষকরা শিক্ষার্থীদের সঠিক পথে পরিচালিত করতে পারে এবং তাদের ওপর কোনো প্রকার অত্যাচার বা শোষণ না হয়, সেজন্য সংস্কার প্রয়োজন। নিয়োগ প্রক্রিয়া ও শিক্ষকদের মর্যাদা। শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ এবং যোগ্যতার ভিত্তিতে হতে হবে এনটিআরসি এর মাধ্যমে, এবং তাদের কর্মক্ষেত্রের মধ্যে সম্মানজনক পরিবেশ বজায় রাখতে হবে। তাদের জন্য সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। বাণিজ্যিকীকরণ রোধ করতে হবে। শিক্ষায় বাণিজ্যিকীকরণ রোধ করতে হলে কোচিং এবং নোট গাইড বাণিজ্যের উপর কার্যকরভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে। অভিভাবকরা গলা কাটা খাচ্ছে, তাদের কোচিং বাবদ বার্ষিক ব্যয় গড়ে 60,000 টাকা, 60,000। এটা একটা চরম বৈষম্যের শিকার অভিভাবকরা। শিক্ষা একটি মৌলিক অধিকার, সেটা পণ্য হতে পারে না। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সবার জন্য সহজলভ্য এবং ন্যায়সঙ্গত হতে হবে। শিক্ষকদের সহায়তা, সহকারী শিক্ষকদের কাজের পরিবেশ উন্নত করতে হবে এবং তাদের জন্য বিশেষ প্রশিক্ষণ ও সহায়তা নিশ্চিত করতে হবে। কোনো ধরনের মানসিক বা শারীরিক অত্যাচার বন্ধ করতে হবে এবং সহায়কের জন্য সম্মানজনক ও সুরক্ষিত পরিবেশ তৈরি করতে হবে। এটি পরিষ্কার যে শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি এবং অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ প্রয়োজন। তার জন্য ডেভিল হান্ট অপারেশন শিক্ষা প্রতিষ্ঠানেও চালাতে হবে। যদি এসব সমস্যা সমাধান না করা হয় তবে তা শুধু শিক্ষকদের নয়, বরং সমাজের ভবিষ্যতে প্রজন্মের জন্য বিপজ্জনক হয়ে উঠবে। শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে স্বৈরাচারের সূতিকাগার। আবার দেশে স্বৈরাচারের উদ্ভব হবে যদি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসব দুর্নীতিবাজ, স্বৈরাচারের দোসর শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে এদেরকে নির্মূল করতে হবে। শিক্ষা অঙ্গন হবে শিক্ষার্থী বান্ধব, শিক্ষক বান্ধব। এসব দুর্নীতিবাজ, অত্যাচারী, অনিয়ম, স্বেচ্ছাচারী, স্বৈরাচার শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অপসারিত করতে পারলেই শিক্ষার মান আবার ফিরে আসবে, ফিরে আসবে শিক্ষকদের মর্যাদা।